সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে চলে এলাম আরেকটি প্রোডাক্ট নিয়ে, লক লাভ ভাইব্রেশন কন্ডম। প্রোডাক্টটি অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। যাদের প্যানিস 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, তারাই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, প্রোডাক্টটি তাদের জন্য। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটির মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, এখান দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, যার কারণে আপনি পরার পর অনায়াসে আপনার 1.5 ইঞ্চি বড় হয়ে যাচ্ছে। এটা ফর্ম বের করে ফেলে দিবেন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যত টানাটানি করেন ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন এটা হলো লক, এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন। যখন কাজ করবেন, কাজ করার পর আপনার কাজ করার সময় প্যানিসটা এখান দিয়ে দিবেন। প্যানিসটা এখান দিয়ে দেওয়ার পর আপনি এখান দিয়ে লক করে দিবেন জিনিসটা, যার কারণে আপনি আউট হয়ে যাওয়ার পরেও, বীর্যপাত হয়ে যাওয়ার পরেও আপনার প্যানিসটা বের হয়ে যাবে না, আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। এটা হলো 6.5 ইঞ্চি ভাইব্রেশন কন্ডম, 6 ইঞ্চি বা 6 ইঞ্চি ভাইব্রেশন কন্ডম, দুটোটাই অ্যাভেলেবেল। দেখুন আপনাদেরকে মেপে দেখাচ্ছি। দেখুন প্রোডাক্টটি 6.5 ইঞ্চি, আর ভিতরে 4 ইঞ্চি পরিমাণে ফাঁকা জায়গা, 4 ইঞ্চি পরিমাণে ফাঁকা জায়গা। প্রোডাক্টটি ভাইব্রেশনটা কীভাবে ইউজ করবেন সেটা আমরা দেখাবো। এই ফাঁকা জায়গাটা দিয়ে পুরো এভাবে ঘুরাবেন, ঘোরানোর পর এই ফাঁকা জায়গাটা দিয়ে এই ভাইব্রেশনটা দিয়ে দিবেন। দুটা ব্যাটারি দিব সাথে, আমরা দুটা ব্যাটারি দিব। ব্যাটারিটা এখানে দিবেন, দেওয়ার পর ভালো করে লাগা নেবেন, যার কারণে পানি ঢুকবে না। এটা ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা হবে না। এখান দিয়ে দিবেন, দেখুন এখান দিয়ে দিয়ে মাথা দিয়ে টিভি দিবেন, এটা লক আছে। এই দেখুন পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে টিভি দিলে ভাইব্রেশনটা চালু হয়ে যাবে, যার কারণে আপনার স্ত্রী আরও বেশি মজা পাবে, আরও বেশি তৃপ্তি পাবে। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। রগ রগ বেশি আছে, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা কল করতে পারেন আমাদের নাম্বারে। এটার সাথে একটা জেল পাবেন, একটা ভাইব্রেশন পার্স পাবেন এবং দুটো ব্যাটারি পাবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।